বিয়ে করে সংসার করব এমন মানুষ এখনো পাইনি। নাচ দিয়ে শুরু হলেও তমা মির্জা এখন পুরোপুরি চলচ্চিত্রের মানুষ। সমালোচকদের প্রশংসার পাশাপাশি পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। গত কয়েক বছরে যে কয়টি ছবিতে অভিনয় করেছেন, প্রতিটির চরিত্রই ছিল ভিন্ন। সর্বশেষ দাগি সিনেমায় তার অভিনয়ও আলোচিত হয়েছে। এরপর একাধিক নতুন সিনেমা ও ওয়েব সিরিজে অভিনয়ের গুঞ্জন শোনা গেলেও কোনোটিরই আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। কি করছেন তমা মির্জা, খবর নিলেন মঞ্জুর কাদের। পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া শিহাব শাহীনের ছবি দাগিতে দর্শকনন্দিত হয়েছে তমা মির্জার অভিনয়। তার আগে চরকিতে মুক্তি পাওয়া ওয়েব ফিল্ম আমলনামাতেও প্রশংসা কুড়ান এই অভিনেত্রী। সাধারণ দর্শকের পাশাপাশি চলচ্চিত্র বোদ্ধারাও বলছেন, অভিনয় নতুন উচ্চতায় পৌঁছেছেন তমা। তবে এরপর আর তার নতুন কোনো কাজের ঘোষণা আসেনি। এই অনুপস্থিতি নিয়ে প্রশ্ন করলে তমা বললেন, আসলে এখনই কিছু বলতে চাই না। একাধিক ছবির বিষয়ে কথা হয়েছে, প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালকদের সঙ্গে একাধিকবার আলাপ হয়েছে। কোন ছবির কাজ আগে শুরু করব এখনও চূড়ান্ত হয়নি। তবে এটুকু বলতে পারি, যা হবে হয়তো দারুণ কিছুই হবে। তমার ভাষায় দাগি ও আমলনামা তার ক্যারিয়ারে বিশেষ মাত্রা যুক্ত করেছে। দুটি ছবির গল্প ও চরিত্র একেবারে আলাদা। একজন অভিনেত্রী হিসেবে এ ধরনের ভিন্নতা খুবই গুরুত্বপূর্ণ। দর্শকও চান অভিনয় শিল্পীকে বিভিন্ন রূপে দেখতে। এতে করে তাদের আগ্রহ তৈরি হয়, পরবর্তী কাজের জন্য অপেক্ষা করেন। নিজের অভিনয়কে কেমনভাবে দেখেন জানতে চাইলে তমা বলেন, পর্দায় নিজেকে দেখে ভালো লেগেছে, মনে হয়েছে আমি পরিশ্রম করেছি। বৈচিত্র্যময় চরিত্রে অভিনয়ের যে আকাঙ্ক্ষা, সেটা কিছুটা হলেও ফুটে উঠেছে। আমাদের চলচ্চিত্র জগৎ ছোট, কাজের পরিসর সীমিত। ঈদকেন্দ্রিক বড় বাজেটের ছবিগুলো ব্যবসা সফল হলেও বাকিগুলোর বাণিজ্যিক সাফল্য কম। এ পরিস্থিতিতে পরপর দুটি কাজ প্রশংসিত হলে তা যে কতটা ইতিবাচক তা বলে বোঝানো যাবে না। একটু থেমে তমা আরও বলেন, আমার যেন দুটো ডানা আছে, কিন্তু ডানা মেলে উঠতে পারছি না। তখন আকাশটাই ছোট মনে হয়। শিল্পীর নিয়মিত কাজ থাকা উচিত। বছরে যদি ৩ থেকে ৪টি মানসম্মত কাজ করা যায়, তাহলে নিজেকে আরও গড়ে পিটে তোলা যায়, দর্শকের ভালোবাসাও মেলে। ৪ বছর আগে প্রবাসী এক ব্যবসায়ীর সঙ্গে সংসার জীবনের ইতি টানেন তমা মির্জা। খাঁচার ভেতর অচিন পাখিতে নিজেকে ভেঙে নতুন করে তৈরি করেন তমা। এরপর ৭ নম্বর ফ্লোর দিয়ে আবারও জ্বলে ওঠেন। সময় যত যাচ্ছে ততই যেন তার অভিনয় নতুন আলো ফুটছে। অনেকের মতে ফ্রাইডে, খাঁচার ভেতর অচিন পাখি, সুড়ঙ্গ, আমলনামা ও দাগি এই কয়েকটি কাজেই নিজেকে প্রমাণ করেছেন, পেয়েছেন দর্শকের ভালোবাসা। ওপার বাংলার পরিচালক অঞ্জন দত্তের পরিচালনায় দুই বন্ধু নামে একটি সিরিজেও কাজ করেছেন। তবে এ মুহূর্তে কোনো শুটিং নেই। নতুন গল্প শোনা, সিনেমা দেখা আর নিজেকে সময় দেওয়ার মধ্যেই কেটে যাচ্ছে দিন। সিনেমা দেখতে খুব ভালোবাসি, সব ধরনের সিনেমাই দেখি, নতুন, পুরনো, দেশি, বিদেশি। সম্প্রতি সাইয়ারা দেখলাম। ছবির নায়িকার অভিনয় দেখে সত্যি মুগ্ধ হয়েছি। ছোট ছোট এক্সপ্রেশন, চোখে মুখে মুগ্ধতা ছড়িয়ে দিয়েছেন। ভাবছিলাম আমি যদি এ ধরনের চরিত্রে কাজ করি এমন এক্সপ্রেশন দিতে পারব কিনা, এই ভাবনাগুলো মাথায় ঘোরে, বললেন তমা।
যখন অভিনয়ের বাইরে থাকেন, নিজেকে সময় দেন তমা। পরিবারকে সময় দেন, গান শোনেন, বই পড়েন, রান্না করেন। তার কাছে রান্নাও একটি শিল্প। বলেন, রান্না করতে ভালোবাসি। গরুর মাংস, মুরগি, হাঁস, খাসি সব মাংসের কারি আমার হাতে ভালো হয়, সবাই মজা করে খায়। রান্না করে খাওয়াতে ভালো লাগে। নতুন নতুন রেসিপি ট্রাই করি, এটা আমার জন্য আনন্দের কাজ। তবে রান্নার চেয়েও বেশি ভালোবাসেন একা থাকা। এক কাপ চা হাতে নিয়ে ঘরের ভেতরে হেঁটে বেড়ায়। ভাবি, জীবনে কি ভুল করেছি, কেন করেছি, কিভাবে শোধরানো যেত, এখনও কি কিছু ভুল করছি, ভবিষ্যতে ভুল যাতে না হয় তার পরিকল্পনা করি। এই একাকিত্বই আমাকে নতুন করে ভাবতে শেখায়। তমা মির্জার সাম্প্রতিক আলোচিত বেশিরভাগ কাজের পরিচালক রায়হান রাফি। তাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্কের কথাও শোনা গেছে। কেউ কেউ বলেছিলেন তারা প্রেম করছেন, এমনকি বিয়েও করে ফেলবেন। তবে এ বিষয়ে তমার অবস্থান স্পষ্ট। সুড়ঙ্গের পর রায়হান রাফির সঙ্গে বড় পর্দায় আমার আর কোনো কাজ হয়নি। ওটিটিতে একটি কাজ হয়েছে, তবে বর্তমানে আমাদের একসঙ্গে কাজের সম্ভাবনা আছে বলে মনে হয় না। অবশ্যই রাফি একজন ভালো পরিচালক। আমাদের কাজগুলো দর্শকের কাছে জনপ্রিয় হয়েছে, প্রশংসিত হয়েছে, এমনকি ব্যবসায়িক সাফল্যও পেয়েছে। এসব কারণেই হয়তো বলা হয়েছে রাফি তমা অফস্ক্রিনেও একটি সফল জুটি। আগের কোনো বিষয় নিয়ে এখন কথা বলতে চাই না, কারণ তা একান্তই ব্যক্তিগত। তবে এটা ঠিক, তারাকাটের ব্যক্তিগত বিষয় খুব একটা ব্যক্তিগত থাকে না। তাই বলছি, আমাদের অফ স্ক্রিনে একসঙ্গে দেখার সম্ভাবনা একেবারেই নেই, আর অনস্ক্রিন সম্ভাবনাও আপাতত নেই। কথার সূত্র ধরে তমা আরও বললেন, প্রেম, বন্ধুত্ব, বিয়ে যেটাই বলা হোক বা না হোক, একসঙ্গে আড্ডা, দেখা বা কথাবার্তা, এসবকে আমি ছন্দপতন মনে করি না। সময়ের সঙ্গে অনেক কিছু বদলায়। আমি আমার মতো করে আছি, আমরা আমাদের মতো করে এগোচ্ছি।